হ্যালো বন্ধুরা, R p kitchen থেকে নমস্কার। আজকে আমি দুপুরে রান্না করলাম কচু, বরবটি, আলু, মূলো দিয়ে ঝাল। সরু সরু করে পটল কেটে নিয়েছি, পটল ভাজা আর পলতা শাকের বড়া। পলতা পাতাগুলোকে বেটে নিয়েছি, এর সাথে বেসন আর গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে বড়া ভাজবো। পলতা শাক বাটার সাথে দু চামচ বেসন নিয়ে নেব। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে মাখিয়ে নেব। আর ওল ভাতে দিয়েছিলাম, এই যে তুলে নিচ্ছি। পলতা বড়ার পলতা শাকের সঙ্গে বেসন মাখা হয়ে গেছে, এটাকে এবার ভাজবো। তেল গরম হয়ে গেছে, পলতার বড়াগুলো ছেড়ে দেবো তেলের ওপর। পলতার বড়া হয়ে গেছে, এবার তুলে নেব। পলতার বড়া রেডি। রোল ভাতে দিয়েছিলাম, ওলটাকে মেখে নেব, তার জন্য সর্ষে বেটে নিয়েছি। লেবুর রস দিয়ে দেবো আর একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেব আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। ওল ভাতে মাখা রেডি।